বাংলাদেশে যে কোনো ধরনের একটা দুর্ঘটনা হলেই এটা নিয়ে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়, পরবর্তীতে আন্দোলন হয়, এটা ওইটা অনেক কিছু কনফিউশন তৈরি হয়। এটা আসলে কেন? এটা সব থেকে একটা বড় কারণ হচ্ছে আমরা লাশের সংখ্যা কেন জানি লুকাতে চাই। এখন হচ্ছে যে বিমান দুর্ঘটনার ক্ষেত্রে যে লাশের সংখ্যা লুকাচ্ছে কিনা সেটা আমি আসলে শিওর না। তো এটা কেন মানুষের মনে সন্দেহ আসতেছে, এটার বিভিন্ন কারণ আছে আসলে এই সন্দেহ আসার। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে বিগত সরকারের আমলে আমরা দেখেছি, এই যে শাপলা চত্বর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেখানে এক প্রকার জেনোসাইড হয়েছিল, কিন্তু ওখানেও বলেছে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি, কোনো ধরনের হচ্ছে ওখানে হত্যা বা কোনো ধরনের মানুষ মারা যায়নি। তো এই সমস্ত নিউজ কিন্তু আমরা দেখেছি এবং আমাদেরকে বিশ্বাসও করতে হয়েছে, কারণ আমাদের টিভি নিউজ মিডিয়াগুলা, আমাদের সমস্ত মিডিয়াগুলো এই সমস্ত নিউজগুলো প্রচার করেছে যে আসলে সরকার এটা বলতেছে এখানে কোনো ধরনের মানুষ মারা যায়নি। আরো শুধু শাপলা চত্বর না, আরো বিভিন্ন ধরনের ঘটনা এরকম। অতীতের যে আমাদের একটা তিক্ত অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতা থেকে কি আমরা সহজে বের হতে পারবো? সেই জন্য আমাদের আসলে যে যখনই কোনো ঘটনা হয় আমরা কাউকে বিশ্বাস করতে পারি না। এটার যথেষ্ট কারণ আছে সাধারণ জনগণের কাছে যে অবিশ্বাস করার, কিন্তু এটা বিশ্বাস করানোর দায়িত্বটা সরকারের। দেখেন, সরকারের পক্ষ থেকে একজন বলে দিল যে বাংলাদেশের প্রেক্ষাপটে কখনো লাশ লুকানোর কোনো সুযোগ নাই। তাহলে আপনি আগের যে লাশগুলো লুকিয়েছে, যেটা আমরা হয়তো অনেক ক্ষেত্রে 100% নিশ্চিত, তাহলে ওইটাকে আপনি হচ্ছে জাস্টিফাই করতেছেন যে আগের যে ঘটনাগুলো হয়েছে ওই ঘটনাগুলোতে কোনো লাশের সংখ্যা লুকানো হয়নি, যা সরকার প্রচার করেছে তাই আসলে ঘটেছে। আসলে কি তাই ঘটেছিল বিগত সরকারের আমলে? তো এই সমস্ত কথাবার্তা দায়িত্ব জ্ঞানহীন কিছু মানুষ এই সরকারের আপনার এই যে উপদেষ্টাদের মধ্যে আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা, যেটা আমি বলতেছি না, আমাদের বড় বড় সাংবাদিক যাদেরকে আমি ফলো করি, সবার পরে হচ্ছে মোস্তফা ফিরোজ, ওনার বস্তুনিষ্ঠ নিরপেক্ষ সংবাদগুলো আমার কাছে খুব ভালো লাগে। তারপর হচ্ছে মোস্তফা কামাল একজন আছেন, ডক্টর জাহিদুর রহমান একজন। আমি যাদের কথা বললাম ওনাদের নিউজগুলো দেখলে বুঝতে পারবেন ওনারা কিন্তু প্রশ্ন তুলতেছে যে স্বাস্থ্য উপদেষ্টার বিষয়ে, আরো অনেকজনের বিষয়ে আসলে। কারণ হচ্ছে কিছু কিছু বিষয় আমরা চাইলেই খুব সহজে সমাধান করতে পারি। এই যে লাশের সংখ্যা, এটা আপনি চাইলে খুব সহজে করতে পারতেন। এখানে স্কুলে গিয়ে স্কুলের হচ্ছে আপনার যে হাজিরা খাতা আছে, আজকে কতজন আপনার বাচ্চারা স্কুলে এসেছে, কতজন স্টুডেন্ট এসেছে, ওইটার আপনি একটা সঠিক তদন্ত করতে পারতেন। কিন্তু এগুলো না করে এই যে আন্দোলনে ছাত্রছাত্রীদেরকে বাধ্য করেছেন, তারপর হচ্ছে এই যে লাঠি চার্জ করেছেন, তারপর আরো উত্তপ্ত হয়ে গেছে। এর মধ্যে দেখবেন আমাদের কিছু রাজনীতিবিদদের, যে বললাম না, কখনো তাদের নীতি, রাজনীতি তো আসলে লাস্টের কথাটা হচ্ছে নীতি, আসলে তো এখানে নীতি বলতে কোনো কিছু নাই। এই যে দেখেন, এর মধ্যে কিন্তু কিছু ওই যে হারা পার্টির সদস্য কিছু ঢুকে, এই যে আমার ভাই তোমার ভাই, আমার ভাই মরলো কেন, জবাব দিতে হবে, এগুলা এগুলা। যেমন বিগত সরকারের আমলে আমরা দেখেছি এই যে নিরাপদ সড়ক আন্দোলন, একটা সম্পূর্ণ একটা অরাজনৈতিক আন্দোলন, তার মধ্যে কিন্তু কিছু ওই সময় যারা আপনার এই যে বিরোধী পক্ষ ছিল, তারা ওখানে স্কুলের ড্রেস ট্রেস পরে ঢুকে মানে একটা অবস্থা খারাপ করে দিয়েছে, এই আন্দোলনটাকে আরো মানে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করে। তো এটা কিন্তু আমাদের বাংলাদেশের যুগে যুগে এটা হয়ে এসেছে এবং আগামীতেও এটা হবে, এটা সহজে বন্ধ করতে পারবেন না। এমন একটা সেন্সিটিভ বিষয় যেখানেও তারা রাজনীতি করার জন্য মানে উঠে পড়ে লেগেছে। আমি বিশেষ করে বলবো যারা যারা এই সমস্ত ঘৃণ্য কাজে লিপ্ত ছিলেন অতীতেও আজকেও, ঠিক আছে, আমি শুধু আজকেরটা বলতেছি না, অতীতেও যারা এই যে সমস্ত নিরপেক্ষ আন্দোলনগুলোতে আপনারা আপনাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের চেষ্টা করেছেন, আসলে আপনাদের রাজনৈতিক যোগ্যতা নিয়ে আমাদের আসলে অনেক প্রশ্ন আছে, আগেও ছিল, অতীতেও থাকবে, এখনো আছে। তো আমি বলবো, আমরা যারা রাজনীতি করি না, আমি আসলে এক সময় করতাম, কিন্তু গত 2011 সাল থেকে আমি কোনো রাজনৈতিক দলের সদস্য না। কারণ রাজনীতি করতে গেলে আপনাকে অনেক কিছু এখানে চোখ বন্ধ করে দেখতে হয়। এই যে আম গাছকে তাল গাছ বলতে হয়, তাল গাছকে সুপারি গাছ বলতে হয়, এগুলো আমাদের পক্ষে সম্ভব নয়। সেজন্য আমি টোটালি কোনো দল করি না। দেশের জন্য ভালো করবে ওই দলকে আমি সমর্থন দিব, আবার ওই দল যদি আবার এক দিন খারাপ করে তাহলে ওই দলের আমি সমালোচনা করব। সেজন্য আমি কোনো রাজনৈতিক দল করি না। তো গত 2011 সাল থেকে। তো এই কথাগুলো আসলে বলার কারণ হচ্ছে যে বিভিন্ন এগুলো সৃষ্টি হচ্ছে, এত কনফিউশন সৃষ্টি হচ্ছে, এগুলো চাইলে কিন্তু সহজে দূর করা যেত, কিন্তু এগুলো দূর না করে ওই যে আরো পরিস্থিতি আরো ঘোলাটে করার চেষ্টা করতেছে। এখানের মধ্যে কিছু রাজনৈতিক মানুষ ঢুকে গেছে, এগুলো আসলে ঠিক না। আপনারা চাইলে সমাধান করেন, সমাধান করে এগুলো বসেন, আপনারা বসে একদিন দুই দিনের মধ্যে চাইলে এগুলো সমাধান করা যায়। যে মানে কতজন মানুষ মারা গেছে, আমরা চাই না যে লাশের সংখ্যা আরো বৃদ্ধি পাক, কিন্তু সঠিকটা জানার তো অধিকার আমাদের আছে।